ইঞ্জিনিয়ারিং টিপস অ্যান্ড টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে আপনার আজকের ডেট এবং সময়টা নির্ণয় করবেন। সো আমি উপরে অলরেডি একটা টিউটোরিয়াল দিয়ে রেখেছি আপনাদেরকে বোঝার জন্য। নিচে আমরা একটা প্র্যাকটিক্যাল তৈরি করে দেখাবো। চলুন শুরু করা যাক। প্র্যাকটিক্যাল করার জন্য আপনি আপনার এক্সেলের যে কোনো একটা সেল সিলেক্ট করবেন। সেল সিলেক্ট করার পরে সেখানে আপনি টাইপ করবেন equal to now. Now select করার পরে আপনার নাওতে ডাবল ক্লিক করেন, দেখবেন একটা সিলেক্ট হবে। আপনার যে একটা ফর্মুলা হয়েছে সেটা আপনি ব্যাক স্পেস দিয়ে কেটে নেবেন অ্যান্ড ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, তারপরে এন্টার। দেখেন আজকের দিনে আপনার আজকে কত তারিখ এবং আপনি যে সময় সেলটা ক্রিয়েট করছেন সেই সময়টা কয়টা বাজে সে টাইমটাও আপনার এখানে তৈরি হয়ে গেছে। এইভাবে আপনি সহজে তৈরি করতে পারবেন কিভাবে আপনার সময় এবং ডেট। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।